Rajganj এর ফাটাপুকুরে ফের অগ্নিকাণ্ড। এবারে ঘন বসতি এলাকায় পাশাপাশি দুটি বাড়িতে দাউ দাউ করে জ্বলল আগুন। জ্বলে পুড়ে ছাই হলো ঘরের ভিতরে থাকা বাইক সহ সবকিছু। মাথায় হাত পরিবারের।
এর মধ্যে দুশো থেকে আড়াইশো পরিবার আজকে নিমিষে শেষ হয়ে যেত, যে আমাদের তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড অফিস করা হোক।
রবিবার ছুটির দিন বেলা একটা নাগাদ আচমকাই ইরানি বস্তির দুটি বাড়িতে আগুন লাগে। যদিও তখন ওই বাড়িতে কেউ ছিলেন না। প্রাথমিকভাবে অনুমান, হয়তো বৈদ্যুতিক শর্ট সার্কিটের জেরেই এমন ঘটনা ঘটে থাকতে পারে। ঘটনার অনেক বাদে সেখানে পৌঁছায় দমকল বাহিনী। তারা আবার সঠিক জায়গা না থাকায় ভিতরে ঢুকতে পারছিলেন না। অনেক কষ্ট করে দমকলের কর্মীরা যখন ভিতরে ঢুকলেন, ততক্ষণে আগুনে পুড়ে ছাই দুটো বাড়ি।
গাড়ি নিয়ে আসলাম, গাড়ি ঢোকানোর রাস্তা পাচ্ছি না, তো বাম সাইডে অনেকটা দূরে গাড়িটা রাখতে হলো। তারপরে আমাদের চোদ্দোটা হোস ফিটিং করে জল দিতে হলো।
এদিকে স্থানীয়রাই আগুন নিভিয়ে ফেলেছেন ততক্ষণে। শেষে দেখা যায় ঘরের ভিতরে থাকা দরকারি জিনিসপত্র, বাইক, টাকা পয়সা, কাগজ সবই ভস্মীভূত। এই ঘটনার পর এলাকায় ফের দমকল কেন্দ্রের দাবি উঠেছে। প্রসঙ্গত, কদিন আগেই ফাটা পুকুরে পরপর আগুন লেগেছিল। এবার ইরানি বস্তির মতো একটি ঘিঞ্জি জায়গায় আগুন বেশ ভাবিয়ে তুলেছে এলাকাবাসীদের।
সব ছেলেগুলো মিলে হেল্প করেছে, তারপরে আগটা বন্ধ হলো। আগটা বন্ধ হওয়ার পর তারপরে ফায়ার ব্রিগেড আসলো। আমরা চাই যে ফায়ার ব্রিগেড স্টেশন ভেলাকোপা হোক, রাজ্য Rajganj হোক, এখানে একটা লাগবেই।
একটা বাইক জ্বলে গেছে আর দুইটা খাট ছিল নিচে উপরে দুইটা খাট।
এটা কি দুইতলা ছিল ঘরটা? কাঠের কাঠের দোতলা,
হ্যাঁ, দুই তলা ছিল। এটা কাঠের দুই তলা ছিল, পাশের একটা ছিল। সব জিনিস তার মধ্যে ছিল, খাট, বর্তন, কাপড় চাপড়, পয়সা, যত জিনিস ছিল সব জ্বলে গেছে, কিছু বাঁচে নাই।
ওকে ফোন আসে, আমার দেওরের বউ ফোন করছে, বলে আগুন লাগছে বিজলি দিয়ে। হ্যাঁ, এটা আর ওইটা দুইটাই ঘর আমাদের।
দুটাই ঘর।
হ্যাঁ।
স্টুডেন্ট सारे स्टूडेंट लगेंगे। और सुने।